আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ফোন দিয়ে তো খালি আপনার ব্যস্ত পাই।
ও ভাই, একটু ব্যস্ততার সময় পার করতেছি তো, বিভিন্ন জায়গায় এই যে মধু পাঠার লাগতেছে, মধু নিয়ে কাজ করতেছি, খামারে কাজ করতে হইতেছে, আর খামার থেকে মধু উঠার লাগতেছে, এগুলা বিষয় নিয়ে ভাই একটু ব্যস্ত আছি তো, এই জন্য আপনার ফোনটা রিসিভ করা হয় নাই।
তো যাই হোক, আমি আজকে একটা দরকারে আসছি, বেশি আর কথা না পেঁচাই।
জি জি
তো আমি যেটা জানতে চাইছিলাম যে অনলাইনে মানুষে প্লাস্টিকের বোতল দিয়ে মধু সেল দেয়, তা আপনার এখানে দেখতেছি আমি এই কাঁচের বোতলের মধ্যে সব মধু ভরা।
জি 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 জি।
তো কাঁচের বোতলের কারণটা কি?
এখন বিষয়টা হচ্ছে শুনেন, অনলাইনে যারা মধু সেল করে, হুম, ওরা শুধু প্লাস্টিকের বোতলেই কিন্তু সেল করে। কিছু কিছু পেজ আছে ওই এই আপনার এই ইয়েতে কি কাঁচের বোতলে সেল বিক্রি করে আর কি। সেটা হচ্ছে <clears throat> plastic আর কাঁচ, প্লাস্টিক প্লাস্টিক, কাঁচ কাঁচই, ঠিক আছে? এটা যারা মানে জ্ঞানী মানুষ তারা কিন্তু অবশ্যই বুঝবেন যে কাঁচ কি জিনিস আর প্লাস্টিক কি জিনিস। প্লাস্টিকের মধু রাখলে, প্লাস্টিকের যে বোতলটা, এই যে আমি আপনাকে দেখাই একটু কষ্ট করে, এই যে প্লাস্টিকের যে বোতলটা, এই দেখেন, এটা এটার মধ্যে মধু রাখবেন আর কাঁচের মধ্যে মধু রাখবেন, দুইটার গুণগত মান দুই রকম থাকবে।
না, আমি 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 একটু কথা বলি যে আপনার ওই যে ওই হাতে যে বড় বোতলটা, ওইটা কি প্লাস্টিকের বোতল না কাঁচের বোতল?
জি জি, এই আমার হাতে যেটা দেখতেছেন বাংলা, এই যে এটা, এই এক কেজি যে বোতলটা, এটা হলো প্লাস্টিকের। আপনি অনলাইনে দেখবেন এই মাপের বোতলগুলো দিয়ে কিন্তু মধু আপনার বিক্রি করতেছে তারা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর এটা হলো কাঁচ, এটা হলো কাঁচের বোতল, হ্যাঁ। দুইটার গুণগত মান দুই রকম। কাঁচের বোতলের ভিতরে আপনি মধু রাখলে দীর্ঘদিন রাখতে পারবেন, ক্লিয়ার? আর বাংলাদেশে অনেক বড় বড় এক্সপার্ট আছে, ঠিক আছে, তাদেরকেও আপনি যদি প্রশ্ন করেন তারা ওই একই কথাই বলবো।
সো আমি আরেকটা জিনিস জানতে চাইতেছি, আপনার এখানে যেহেতু কাঁচের বোতল দিয়ে ডেলিভারি করেন, সো এই ডেলিভারিগুলো হোম ডেলিভারি কিভাবে দেন আপনি?
জি জি
যে যারা যাদের দিয়ে আপনি যে কাঁচের বোতলগুলো ডেলিভারি দেওয়াবেন, তারা তো কাঁচের বোতল নিয়ে নিয়ে গেলে যে কোনো সময় ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে।
জি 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 জি। ও আচ্ছা আচ্ছা ভাই, আমরা খুব মানে ভালো একটা প্রশ্ন করছেন ভাই। তা আমার কথা হলো, আমি যুদ্ধ করতেছি একটা জিনিস নিয়ে, কাচের বোতল নিয়ে, ঠিক আছে? এখন যারা মধু বিক্রি করতেছে, যে মধুর গুণগত মান নিয়ে কিন্তু ওরা কথা বলতেছে না। ওনাদের কথা হইলো শুধু শুধু ওনাদের কথা হইলো শুধু মধু সেল হবে, ঠিক আছে, প্রোডাকশন বাড়বে, এটা নিয়ে মানে তারা আছে। আমার কথা হলো আমার মধু সেল কম হোক, গুণগত মান ভালো থাকুক, আমার কাছে একজন যে নিবে।
না না, আমি একটা কথা বলি, আর মাঝখান দিয়ে সেল এইভাবে যদি আপনি দেন, প্রত্যেকটা কাস্টমারই আপনার জিনিসটা পছন্দ করবে, কারণ এটা নিরাপত্তার একটা ব্যাপার স্যাপার আছে।
জি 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 জি
আর কাঁচের বোতলের অনেক জিনিসই ভালো লাগে এবং দেখতেও সুন্দর লাগে।
জি।
তো আপনার যে ব্যবস্থাপনা আমার খুবই ভালো লাগছে ভাই।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস আমি একটু ক্লিয়ার করে দিই। এই দুইটা বোতল নিলেন, দুইটা বোতলে কি মধু আছে, এই মধু দুটো খাওয়া শেষ হয়ে গেলে বোতল দুটো কিন্তু আপনার রয়ে যাবে। বোতল দুটো সুন্দর করে ওয়াশ করে অন্য অন্য খাবার কিন্তু আপনি রাখতে পারবেন। এখন দেখেন এই বোতলটা যে এক জায়গায় রাখবেন, আপনার ঘরে বাচ্চা কাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চা কাচ্চা থাকলে তারা কিন্তু বোতলটা হাত দিয়ে ধরে ফেলে দিতে পারে, আছে না অনেকের ঘরে কিন্তু বাচ্চা কাচ্চা থাকে, তো হুট করে ফেলে দিল, বোতলটা পড়ে গেলে কিন্তু ভেঙে দেবো। আর যদি আপনি এই ককশিটটা দিয়ে, এই যে আমার এই যে পিছনে একটু দেখাই, ধরেন এইভাবে এক জায়গায় রেখে দিলেন, এই যে বোতলটা কিন্তু নিরাপদ। এখন ওই খাবারটা উঠায় আবার এটা দিয়ে আপনার অফ করে রেখে দিলেন, অর্থাৎ আপনি মধুও কিনলেন, কাঁচের বোতলও কিনলেন, আবার কাঁচের বোতল যে আপনি সাপোর্ট দিব সেই জিনিসটাও কিন্তু আপনি পাইলেন। কথা ক্লিয়ার?
তো যাই হোক, আর এখন আপনি অনেক আমাকে বুঝাইলেন এবং আর আমার উসিলা এই ভিডিওতে অনেক দর্শক দেখবে, আপনার জিনিসগুলো বুঝতে চেষ্টা করবে।
পাওয়া যায় না। জি জি জি
তা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে যদি বলে দেন?
আচ্ছা ভাই, আমার সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। আমাদের এই ফেসবুক পেজ আছে, আয়ান মধু নামে একটা পেজ আছে, আর আয়ান আছে, আয়ান মধু নামে ইউটিউব চ্যানেলও আছে, থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার এই ভিডিওতে স্ক্রিন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিতে পারবেন। ইভেন আমাদের যে পেজের যে ইনবক্স আছে, হ্যাঁ, ইনবক্সে আপনারা মেসেজ করতে পারবেন। মেসেজ করে আমার সঙ্গে বিস্তারিত কথা বলে যদি আপনার ভালো লাগে তারপর আপনি অর্ডার করবেন। অর্ডার কনফার্ম হওয়ার পর আপনি ডেলিভারি চার্জ দিবেন। ডেলিভারি চার্জ পাঠানোর পরে আমি মালটা পাঠাই দিব, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার আপনার বাসায় মালটা পৌঁছে যাবো। আপনার বাসায় যখন মালটা পৌঁছাবো, আমি যেভাবে ভিডিওতে দেখাইলাম এইভাবে ঠিক এইভাবে বুঝে নেবেন আপনি। বুঝে নেওয়ার পরে ডেলিভারি ম্যানকে আপনি পেমেন্ট করে পরে আপনি মাল নিয়ে নেবেন। একদম ক্লিয়ার।